ভাই, স্টুডেন্ট অবস্থায় আর্নিং, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমার দৃষ্টিতে এটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মানে স্কিল জেনারেটিং অ্যাক্টিভিটিস। বিদেশে একটা জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে আইজিএ, ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস করো কিনা, আইজিএ। বাট আমাদের বাংলাদেশে আইজিএ কে মানুষ মনে করে ছেলে নষ্ট হয়ে যাবে বা মেয়ে নষ্ট হয়ে যাবে, অতএব ইনকামের দিকে এখন ফোকাস করো না, পড়াশোনার দিকে ফোকাস করো, বিশেষ করে মুখস্থর দিকে ফোকাস করো। So no income generate activities. আমি সবসময় বলি, যখন কেউ ইনকাম করে স্টুডেন্ট বয়সে, because আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের যেই প্রিভিলেজ গ্রুপ যারা, যেমন ধরেন যারা পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছে, তারা সাপোর্ট পাচ্ছে either from family or from government. যেমন পাবলিক ইউনিভার্সিটিকে তো স্টুডেন্টদের সাপোর্ট দিচ্ছে কে? সরকার দিচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলো। তার মানে তার অ্যাকোমোডেশন প্রবলেম, তার টিউশন ফি, তার মানে ওই মানে এগুলি কিন্তু তার মোটামুটি হয়ে যাচ্ছে। কিন্তু এখন যেটা হচ্ছে, তার এক্সপেরিয়েন্স বাড়ছে না। তো সে যদি আর্ন করে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে, যখন সে আর্ন করবে তখন সে রিয়েল ভ্যালু অফ মানি বুঝতে পারবে যে টাকা ইনকাম করা কতটা ইম্পর্টেন্ট এবং কতটা বুদ্ধি লাগে এবং কতটা মানে মানে কমিউনিকেশন করে মানুষকে কনভিন্স করতে হয় যে আমি এই কাজটা আপনাকে করে দিব, আপনি যদি আমাকে কিছু সম্মানই দেন, হ্যাঁ, বা আমি ডেফিনেটলি এই কাজটা আমি আপনাকে করে দিব, একটু আমার দিকে দেখেন, একটু যদি সম্মানই পাওয়া যায়, বুঝেন তো আর্নিংটা খুব গুরুত্বপূর্ণ। এইভাবে করে আপনি যখন আপনার কোনো একটা স্কিলসকে সেল করার চেষ্টা করবেন, তখন আপনি জানতে পারবেন how to ইনকাম। এই how to ইনকামটা আপনাকে এক্সপেরিয়েন্স দেবে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষকে কিভাবে কাজ, মানুষের কাছ থেকে কিভাবে কাজ বুঝে নিতে হয়, মানুষকে কিভাবে কাজ বুঝিয়ে দিতে হয়। এটা ইনকামের থেকে আসে, কারণ কাজ বুঝে নিয়ে বুঝিয়ে দেওয়ার পরই তো টাকাটা আসে। সো এই জায়গাটায় একটা বিশাল বড় একটা ই আসে। 2 নাম্বার হচ্ছে how to spend. নিজের উপার্জন করার টাকা পানির মতো খরচ করা যায় না ভাই। সো আপনি তখন ইমোশনালি না, বরং ইমোশনাল ইন্টেলিজেন্ট হয়ে আপনি স্পেন্ড করেন মানি, যে না এটা তো আমার দরকার নাই এখন, সো আমার এখন এটা কেনার দরকার নাই। বাট বাপের টাকা হইলে খুব ভাল লাগে মানে খরচ করতে, because ওইখানে 100% ইমোশন, because বাবার কষ্টটাও দেখে নেই। সো সে যদি নিজে ইনকাম করে তাহলে সে বুঝতে পারবে how to spend. Third যে স্কিলসটা তার কাছে সেটা হচ্ছে how to save. আমি যে ইনকাম করছি, আমি আমার লাইফে প্রতি ছোটবেলা থেকে আমি সেভ করি, বিভিন্নভাবে সেভ করি, মাটির ব্যাংকে সেভ করি, নিজের কাছে। আমি যদি 100 টাকা নিয়ে বের হই, আমি খালি পকেট করে বাসায় কোনোদিন ফিরতাম না, 10 টাকা হলেও পকেটে নিয়ে ফিরতাম। বাট আমাদের টেন্ডেন্সি হচ্ছে টাকা তো আছে এখনো, 10 টাকা আছে, চল আরো কিছুক্ষণ আড্ডা মারি, পকেট খালি, দেন বাসায় যাও। সো সেভিংসটা তারা শিখতে পারে, how to save. And সেভের পর আসে how to invest.
যে এই যে আমার কাছে জমলো এখন 10,000 টাকা। আমি অনেক ব্যবসায়ীকে দেখেছি, তারা বলে আমার টিউশনি থেকে যে টাকা জমাইতাম সেটা দিয়ে আমি পরে ব্যবসা করছি।